বন্ধুরা, তোমরা তো জানো আম সাধারণত বছরের একটা নির্দিষ্ট
সময়ই ফলে। আম গ্রীষ্মকালের ফল। কিন্তু যদি এমনটা হয় তুমি সারা বছর ধরে টাটকা আম খেতে পারছ, দারুণ হবে, তাই না? আধুনিক বিজ্ঞান এখন এই অসম্ভবকেও সম্ভব করে তুলেছে। সারা বছর আমের ফলন সম্ভব হয়েছে Genetic Engineering এবং টিস্যু কালচার নামক আধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে। সহজভাবে বললে, এই প্রযুক্তিগুলো উদ্ভিদের ভেতরের জিনকে পরিবর্তন করে দেয় অথবা গাছের ছোট ছোট কোষ থেকে ল্যাবের মধ্যে নতুন গাছ তৈরি করে। এর ফলে বিজ্ঞানীরা এমন আম গাছ তৈরি করতে পারেন যা তাদের স্বাভাবিক নিয়মের বাইরে গিয়েও সারা বছর ফল দিতে সক্ষম হয়। চলো দেখি এই দুটি প্রযুক্তি কিভাবে সারা বছর আম ফলানোর কাজটি করে। প্রযুক্তির নাম Genetic Engineering ও টিস্যু কালচার। এই দুটো প্রযুক্তি একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে, অর্থাৎ দুটোই গাছের বৈশিষ্ট্য পরিবর্তন করে। এক, Genetic Engineering. তোমরা তো Genetic Engineering সম্পর্কে জেনেছ। এটা এমন একটা প্রযুক্তি যেখানে বিজ্ঞানীরা জীবন্ত জিনিসের জিন পরিবর্তন করতে পারেন। কিভাবে কাজ করে? আম গাছের ক্ষেত্রে বিজ্ঞানীরা আম গাছের জিনে পরিবর্তন করে দেন, এমন বৈশিষ্ট্য যোগ করেন যাতে তা বছরে একবারের বেশি ফল দিতে পারে। অর্থাৎ তারা এমন জিন ঢুকিয়ে দেন বা সরিয়ে দেন যা গাছের ফলনচক্রকে বদলে দেয়। এর ফলে গাছটি শুধু গরমকালে নয়, বরং বছরের বিভিন্ন সময়ে ফুল ও ফল ধরতে পারে। দুই, টিস্যু কালচার। টিস্যু কালচার হলো এমন একটা পদ্ধতি যেখানে বিজ্ঞানীরা একটা গাছের খুব ছোট একটা অংশ, যেমন পাতা, কাণ্ড বা শিকড়ের ছোট টুকরা, যাকে টিস্যু বলে, সেটাকে ল্যাবের ভেতরে বিশেষ রাসায়নিক পরিবেশে বড় করে একটা সম্পূর্ণ নতুন গাছ তৈরি করেন। কিভাবে কাজ করে? গাছের একটি ছোট কোষ ল্যাবে বড় করে নতুন গাছ তৈরি করা হয়, যার ফলন ক্ষমতা বেশি। এই পদ্ধতিতে যে গাছগুলো তৈরি হয় সেগুলো মূল গাছের মতোই বৈশিষ্ট্য বহন করে। যদি মূল গাছটি সারা বছর ফল দেওয়ার জন্য জেনেটিক্যালি মডিফাই করা হয়, তাহলে টিস্যু কালচারের মাধ্যমে তৈরি হওয়া নতুন গাছগুলো একই বৈশিষ্ট্য নিয়ে জন্মাবে। এর সুবিধা হল খুব কম সময়ে অনেক বেশি চারা তৈরি করা যায়, যা সারা বছর ফল দিতে সক্ষম হয়। Genetic Engineering ও টিস্যু কালচারের মাধ্যমে এমন আম গাছ তৈরি করা সম্ভব হয়েছে যা সারা বছর ফল দিতে পারে। এটি কৃষির একটি বড় সাফল্য। এর ফলে ভোক্তারা সারা বছর তাজা আম উপভোগ করতে পারছে, আর কৃষকরাও বছর জুড়ে আয় করতে পারছে। এটি শুধু আমের ক্ষেত্রেই নয়, অন্যান্য ফলের ক্ষেত্রেও ব্যবহার করা হচ্ছে, যা আমাদের খাদ্য নিরাপত্তায় বড় ভূমিকা রাখছে। তথ্য প্রযুক্তির এই সাম্প্রতিক প্রবণতাগুলো কিভাবে ডায়াবেটিস রোগীদের উপকৃত করছে, তাকে এখন তোমার কাছে পরিষ্কার?